আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি ইউটিউবার অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো, হতে পারো যে কোনো ক্যাটাগরির কন্টেন্ট ক্রিয়েটর, তোমার জন্য খুবই প্রয়োজনীয়। এবং যদি হয়ে থাকো তুমি মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করো এবং তোমার স্টুডিও নেই, মাইক্রোফোন নেই, ভালো ক্যামেরা নেই, ভালো মোবাইল, তাদের জন্য কিন্তু আরও বেস্ট। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা যে কোনো ধরনের খুবই দুর্বল ভয়েসকেও একদম পানির মতো ঝকঝকে ভয়েস করতে পারো, নয়েজ মুক্ত ভয়েস করতে পারবে, একদম প্রফেশনাল মানের ভয়েস এডিটিং করতে পারবে, তাও এআই দিয়ে তুমি একদম ফ্রিতেই খুব সহজে, তোমার কোনো এডিটিংয়ের ঝামেলা নেই। এআই দিয়ে খালি শুধু ভয়েস দিয়ে দিলেই কিন্তু তারা কিন্তু ভয়েস করে দেবে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা ভয়েস এডিটিং করবে। তো আমি এই ভিডিওটা একটু প্লে করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তুমি এই যে ভয়েসটি শুনতে পারলে, এই ভয়েসটি কিন্তু আমি তোমাকে এখন এডিট করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো এর জন্য প্রথমে চলে যেতে হবে গুগল প্লে ক্রোম, সরি গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে তোমরা কিন্তু চলে আসবে। এখান থেকে তোমাকে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে, এটা হচ্ছে এআই ওয়েবসাইট। তো আমার ফোনে একটু কম কাজ করছে, তো চলে আসছে। এখানে উপরে সার্চ বারে টাইপ করে দেবে অ্যাডোবি। তো যারা জানো তারা তো অনেক ভালো, না জানলে তোমরা এই ভিডিওটি দেখে শিখে নেবে। তো এটা ছোটদের জন্য অত্যন্ত ভালো। তো এখানে লিখে নেবে Adobe podcast, POD cast. ও তো যারা ভালো করে বুঝতে পারছো না তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাও অথবা লিখে রাখো। তো Adobe Podcast লেখার সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পারবে, তো এইখানে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে উপরে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছ, একটা পপ আপ ইমেজ শো করছে, ব্যানার ইমেজ। তো এনহ্যান্স স্পিচ, এটাই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত টুলস। তো এটা দিয়ে কিন্তু আমরা কিন্তু ভয়েসের noise remove করব এবং স্মুথ একটা ভয়েস নিয়ে আসব। তো এর জন্য আমাদের একটা কাজ করতে হবে, অবশ্যই আমাদের এখানে অডিও ফাইল ইম্পোর্ট করতে হবে। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, যে ভিডিওটি রয়েছে সেটা ভালো করে এডিটিং করে আমাদেরকে কিন্তু এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করে আমরা কিন্তু অডিও ফাইলে কনভার্ট করে তারপর কিন্তু এখানে ইম্পোর্ট করতে পারবো। অথবা আমরা যদি যে ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওতে যদি কোনো ভুল টুল না হয়ে থাকে, সরাসরি আমরা কিন্তু ক্রোম থেকে অডিও, কোনো এক্সপোর্টের প্রয়োজন হবে না, ক্রোম থেকে ভিডিও ফাইলটাকে অডিওতে কনভার্ট করে সরাসরি এখানে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো আমার ভিডিওটি আমি কোনো কাটা ছাটার প্রয়োজন হবে না মনে করি, এই জন্য আমি সরাসরি এইখান থেকেই কিন্তু অডিওতে কনভার্ট করে এখান থেকে তোমাদের দেখাচ্ছি। এর জন্য তোমাদের যে কাজটি করতে হবে, এটা তো আমাদের আছে, এইখানে থেকে উপরে আমার সার্চ বারে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে লিখে দিব ভিডিও টু অডিও। এই যে এখানে দেখতে পাচ্ছ ভিডিও টু অডিও, এটা লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তারপর উপরে যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ video to MP3 converter free, এটাতে আমি টাচ করে দিলাম। তো এইখানে টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাক্সিমাম 1 জিবি ফাইল কিন্তু আমরা আপলোড করতে পারবো। অবশ্যই আমাদের ফাইল অবশ্যই 1 জিবি হবে না, তো হালকা কিছু একটু হবে। তো আমরা এখান থেকে চুজ ফাইলে টাচ করে দিলাম। তো চুজ ফাইলে টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলা অপশন শো করছে। তো আমরা ফ্রম ডিভাইসে টাচ করে দেব। তো ফ্রম ডিভাইসে তার টাচ করে দেওয়ার পর এখানে ফাইল সিলেক্ট করে দিলাম। তো ফাইল সিলেক্ট করে দেওয়ার পর আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিও ফাইলটি আছে, যা আমরা স্ক্রিন রেকর্ড অথবা ভিডিও করে রেখেছি, যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ভিডিওতে টাচ করে দিলাম, যেহেতু আমরা ভিডিও বানিয়েছি। তো আমাদের স্ক্রিন রেকর্ড অবশ্যই। তো এখান থেকে এই ভিডিওটা আমার, তো স্ক্রিন রেকর্ড ভিডিওটার ভয়েস রিমুভ, noise remove করবো এবং এডিটিং করবো, এর জন্য এটা। তারপর এখান থেকে একটা ফাইল এড করে হয়েছে। তো তোমরা কিন্তু এখান থেকে মাল্টিপল ফাইল নিয়ে একদম একসাথে কিন্তু কনভার্ট করতে পারবে অডিওতে। তো এখানে এড মোডে দিলে কিন্তু আরও অডিও ফাইল কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো আমি এই ফাইলটাই করতে চাচ্ছি। তো তারপর এখান থেকে কনভার্ট লেখা এখানে একটা টাচ করে দিলাম। তো কনভার্টে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কাজ শুরু হয়ে গেছে। তো একটু ওয়েট করো। তো এটা কিন্তু কনভার্টিং হচ্ছে, দেখতে পাচ্ছ পার্সেন্টেজ উঠছে। তো আমি একটু পজ করে দেখাই। তো বন্ধুরা আমার কাজ কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু বেশি সময় লাগে না, সর্বোচ্চ 1-1.5 মিনিট লাগে, বড় ভিডিও হলে একটু বেশি। তো এখান থেকে তারপর যে কাজটি করতে হবে, এখান থেকে ডাউনলোড নামে একটা আইকন রয়েছে, ডাউনলোডের উপর টাচ করে দেবে। ডাউনলোডের উপর টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার ভিডিও ফাইলটি কিন্তু ডাউনলোড, অডিও ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। আমার একটু ছোট ভিডিও ছিল তাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো আবারও যদি আমি এই সেই কাঙ্ক্ষিত Adobe Podcast-এ যাই, তো এখানে Adobe Podcast-এ চলে গেলাম। তা অবশ্যই তুমি যদি নতুন হয়ে থাকো Adobe Podcast-এ একটা Gmail দিয়ে সাইন আপ করতে হবে। তো আমি একবার ঢুকেছিলাম, এর জন্য সাইন আপ হয়ে আছে। আশা করি সাইন আপ তোমরা করতে পারবে। সাইন আপের কাজ অনেক সহজ। তারপর এখানে দেখতে পাচ্ছ স্টার্ট ইনহান্সিং, তো এখানে কিন্তু এটা টাচ করবে।
এখানে টাচ করে দেওয়ার পর তোমার কিন্তু অডিও ফাইল চাইবে। তো এখানে দেখতে পাচ্ছ ভার্সন 2 ড্রপ টু ইনহ্যান্স। তো এখান থেকে চুজ ফাইল ম্যাক্সিমাম 500 MB। তো আমার কিন্তু 500 MB হবে না, কমই আছে। এবং লিমিটেড টোটাল ডে দৈনিক 1 ঘন্টা করে করতে পারবে এবং 30 মিনিট একটা ভিডিওর ম্যাক্সিমাম ডিউরেশন অডিও। তো এখানে কিন্তু প্রিমিয়াম করলে কিন্তু আরও বেশি তোমার ইচ্ছা মতো করতে পারবে। তো আমরা ফ্রি দিয়েই করবো, এই জন্য এখানে চুজ ফাইলে টাচ করে দিলাম। চুজ ফাইলে টাচ করে দেওয়ার পরে এখান থেকে ফাইলসে ক্লিক করে দিলাম। তো ফাইলসে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যেহেতু অডিও, তারপর এখানে উপরে থ্রি লাইনে ক্লিক করে অডিওতে যেতে হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে এলেক্স প্রোডাকশন, সরি এইখানে হবে না, তো এখানে ডাউনলোডে ক্লিক করে দিতে হবে, কারণ এই মুহূর্তে আমি ডাউনলোড থেকে অডিও ফাইল ডাউনলোড করেছি। তো এখানে স্ক্রিন রেকর্ডিং নামে একটা ফোল্ডার রয়েছে, এই অডিওটি আমি কিন্তু একটু আগে আমি কনভার্ট করেছি। তো এখানে টাচ করে দিলে কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমার কিন্তু কাজ হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার ভয়েসটি এনহান্স হয়ে গেছে। 1 মিনিটের মতো সময় লেগেছে, অথবা তোমার যদি বড় ফাইল হয় একটু বেশি সময় লাগতে পারে। তো এখান থেকে আমার দেখতে পাচ্ছ এইখানে সেটিংসটা অন হয়েছে, মানে এখানে দেখাচ্ছে যে এনহান্স স্পেস, এই মুহূর্তে এনহান্স স্পেস মোডে আমার ভয়েসটা কিন্তু আছে। তো আমি এখান থেকে প্লে করে কিন্তু শুনতে পারবো। তো আমি তোমাদের প্লে করে শুনিয়ে দেখাচ্ছি এবং আগে দেখাই যে এনহান্স অফ করে আগে এডিটিং এর আগে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য চলে এসেছে ওয়াচটা হবে আগে কিরকম আছে, তারপর এখানে এনহান্স মোড দিয়ে দেখাই, যেটা আমাদের এইমাত্র হয়ে গেল। ধামাকা একটি এপিসোড এবং ওয়াচ টাইম ধামাকা একটি পর্ব। ওয়াচ টাইম নিয়ে তোমাদের যত দুশ্চিন্তা আজকেই কিন্তু সবকিছু দূর হয়ে যাবে মাত্র একটি একটি ট্রিক্স দেখতে পারে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দুইটা ভয়েসই কিন্তু শুনিয়ে দেখলাম। তো এইভাবেই কিন্তু ভয়েস এডিট করতে পারবো। আজকে ভিডিওটা অনেক লং হয়েছে, করার কিছু নাই, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট ছিল। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবে, অবশ্যই কোনো কিছু জানতে হলে ভিডিওটিতে একটা কমেন্ট করে দেবে। তো ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।